আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে কাজগুলোর কারণে আপনার রোজা ভেঙে যাবে এবং যে কাজগুলোর কারণে কাফফারা আদায় করার প্রয়োজন নেই, শুধু রোজা কাজা করলেই হয়ে যাবে। এছাড়াও আলোচনা করেছিলাম যে সমস্ত কারণে রোজা ভেঙে গেলে কাজা এবং কাফফারা উভয় আদায় করা লাগে। আজকের ভিডিওতে 10টি কারণ বলা হবে যেই কারণে আপনার রোজাগুলো ভঙ্গ হবে না, ইনশাআল্লাহ রোজা সুন্দরভাবে হয়ে যাবে। প্রথম যে কারণটি নিয়ে আলোচনা করব সেই 1 নম্বর কারণটি হচ্ছে ভুল করে কোনো রোজাদার কিছু যদি খেয়ে ফেলে তাহলে তার রোজাটা ভাঙবে না। 2 নম্বর যে কারণটি, ভুল ক্রমে যদি যৌন সম্ভোগ করে ফেলে, অর্থাৎ ভুল ক্রমে আপনি সহবাস করে ফেলেছেন, তাহলেও আপনার রোজাটি ভাঙবে না। 3 নম্বর যে কারণটি, স্বপ্নদোষ। আপনি ঘুমিয়ে আছেন, আপনার যদি স্বপ্নদোষ হয়ে যায় তাহলে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ। 4 নম্বর, আপনি স্ত্রীর সাথে কোনো রকম ফিজিক্যাল ইন্টিমেসি করেননি, কিন্তু আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন বা কোনো কিছু থিঙ্ক করেছেন, এর মাধ্যমে যদি আপনার বীর্যপাত হয়ে যায় তাহলে আপনার রোজা ভাঙবে না। 5 নম্বর, আপনার শরীরে যদি কোনো অয়েল ম্যাসাজ করা হয়, লোশন মাখা হয়, খুশবু মাখা হয়, ফ্রাগ্রেন্স দেওয়া হয়, এই টাইপের যদি শরীরে কিছু দেওয়া হয় তাহলে আপনার রোজা ভাঙবে না। 6 নম্বর, চোখে সুরমা লাগালে অথবা শিঙ্গা লাগালে অথবা হিজামা করলে, কাপিং করলে আপনার রোজা ভাঙবে না। 7 নম্বর, স্ত্রীকে চুম্বন করলে রোজা ভাঙবে না। 8 নম্বর, যদি আপনার কোনো অনিচ্ছায় বমি হয়ে যায়, আপনি চান নাই, কোনো একটা কারণে আপনার বমি হয়েছে, সেটা যে পরিমাণেই হোক না কেন, যদি অটোমেটিক্যালি বমি হয়ে যায় তাহলে আপনার রোজা ভাঙবে না। 9 নম্বর, আপনার কানে যদি পানি যায় অথবা ধুলা প্রবেশ করে অথবা ধোয়া আপনার গলা পর্যন্ত পৌঁছেছে অনিচ্ছায়, তাহলেও আপনার রোজা ভাঙবে না। 10 নম্বর যে কারণটি, মৃত মানুষের সাথে অথবা পশুর সাথে যদি কেউ যৌন কাজ করে ফেলে অথবা যৌনাঙ্গ ব্যতীত অন্য কোনো জায়গার মাধ্যমে যৌন সম্ভোগ করলে, স্ত্রীকে স্পর্শ করলে রোজা ভাঙবে না। সো এই যে 10টি কাজের কথা বলা হলো, এই 10টি কাজের মাধ্যমে আপনার রোজা ভাঙবে না। তবে মনে রাখতে হবে এই 10টা কাজ আপনি রোজা থাকা অবস্থায় ইচ্ছাকৃত করবেন না। বিশেষ করে 10 নম্বর যে কাজের কথা বলা হয়েছে অত্যন্ত ভয়ঙ্কর কবিরা গোনা। এটা কোনো হিউম্যান করতে পারে না, কোনো মানবিকতা যার মধ্যে আছে সেই কাজগুলো করতে পারে না, বিশেষ করে মৃত মানুষের সাথে, পশুর সাথে। তারপরেও যেহেতু ফতোয়া বা মাসআলার ক্ষেত্র আসে অনেক বিষয়, সেই জন্য এটা এখানে আলোচনা করা হয়েছে। সো আবারও আপনাদেরকে বলবো যে এই 10টা বিষয় আপনারা সবাই মনে রাখবেন। এই 10টা কারণে আমাদের রোজা ভাঙবে না।
এবং আমরা চেষ্টা করব এই 10টা কাজের কোনো একটি যেন রোজা থাকা অবস্থা আমাদের মাধ্যমে না হয়ে যায়। কারণ রোজা তো থাকবো আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ বলেন রোজা আমরা কেন থাকবো? লাআল্লাকুম তাত্তাকুন, আমরা যেন আল্লাহকে ভয় করা শিখতে পারি। সো আমরা রোজা থাকলাম, আমরা ভাবছি যে এই কারণে আমাদের রোজা ভাঙবে না, তাই আমরা এই কাজগুলো ইচ্ছা মতো বারবার করব না। আমরা বারবার করব না, আমরা সচেষ্ট থাকব, পরিপূর্ণভাবে আমরা চেষ্টা করতে থাকব রমজান মাসে পরিপূর্ণ তাকওয়ার সাথে আল্লাহ যেভাবে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদের শিখিয়ে দিয়েছেন, ভয়ের সাথে, ইখলাসের সাথে, মুহাব্বতের সাথে পুরো রমজানের সময়টাকে আমরা পার করার চেষ্টা করব। এবং ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক, এই যে 10টি কারণ বলা হলো, এই 10টি কারণের একটি কারণও আমাদের মধ্যে যেন না আসে, অবশ্যই আমরা এটা খেয়াল রাখবো। আর যদি কোনো কারণে অনিচ্ছাই এই কাজগুলো আমাদের মাধ্যমে হয়ে যায়, তাহলেও আমাদের রোজাটা ভাঙবে না। এর কারণে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্নাকাটি করব, দোয়া করব এবং আল্লাহ যেন আমাদেরকে এই ধরনের কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বেশি বেশি আমল করে ইখলাসের সাথে রমজান মাস পার করার তৌফিক দান করেন। এই রমজান মাসের যে মাসআলাগুলো বলা হলো, এইগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। সো আপনি যেমন নিজে জেনেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন, বোন, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী সবাইকে এই ব্যাপারগুলো জানিয়ে দিন। রমজান মাস সওয়াবের মাস। আপনার একটি শেয়ারের মাধ্যমে, আপনার জানিয়ে দেওয়ার মাধ্যমে আরেকজন মানুষ যখন এটা জানবে এবং আমল করবে, এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বড় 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 পুরস্কার দান করবেন। সো আপনাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা থাকবে। রমজান মাস আমলের সাথে, ইখলাসের সাথে, নিয়ম মেনে সুন্নাহ অনুযায়ী সবাই পালন করতে পারবেন, সে উদ্দেশ্যে আমার ভিডিওগুলো তৈরি করা। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং আমি আপনাদের সবার কাছেই আমার নিজের জন্য অনেক অনেক দোয়া চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ আমল করে ইখলাসের সাথে রমাদান মাস পালন করে আল্লাহ তাআলার সান্নিধ্য নিয়ে, জান্নাতের নাজ নিয়ামত দেখতে দেখতে আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে বিনা হিসাবে জান্নাতের অধিকারী হয়েই যেন দুনিয়া থেকে কালেমার সাথে ইন্তেকাল করতে পারি, সেই তৌফিক আমি সহ আমাদের সবাইকে দান করুন। এ দোয়া রেখে শেষ করছি। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।